ডেফিনেটলি একদমই আজকে মন খারাপের দিন, এবং শুধু নিজেকে একটা কন্টিনিউয়াসলি বলা যে মা তো আছেন, মা সারা বছরটাই আছেন, কিন্তু এই সময়টাই হয়তো আমরা আলাদাভাবে পুজো আচ্ছাদি করি, মাকে বেশি করেই ডাকি, কিন্তু এটা তো আছে, মানে একটা মা ভরসার জায়গা, মা আস্থার জায়গা সবসময়, তাই সেটাই আমি সবসময় জানি, সেটাই আমি সবসময় বুঝি, এবং আমার একেবারেই বিশ্বাস যে যে মা আছেন আমাদের সঙ্গে, সর্বদা আছেন। কিন্তু হ্যাঁ, কিন্তু ওই একটা ফেস্টিভ্যাল, একটা সেলিব্রেশন, সেটা আসছে বছর আবার হবে, সেটা বলেই নিজেকে সান্ত্বনা দেওয়া, মন খারাপের দিন যদিও। যাই হোক, কিন্তু আজকে আমি সবাইকে জানাচ্ছি শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। বড়দের অনেক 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 প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। যেটা আমি সবসময় বলে থাকি, আপনারা সুস্থ থাকবেন, মানসিক সুস্থতাও কামনা করি। এটা আলাদা করে বলতে হচ্ছে, কারণ এখন সত্যি সবাইকার সবাই অনেক রকম ভাবে তারা মানসিকভাবে ভীষণই কষ্টে আছে বা ডিপ্রেসড হয়ে আছে। তাই জন্য আমি আগে থেকে বলে দিচ্ছি, আমি মানসিক সুস্থতা কামনা করি, মায়ের কাছে প্রার্থনা করি যেন সবাইকার মনস্কামনা পূর্ণ হয়।
সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আনন্দে থাকেন। আর আরেকটা কথা যেটা আমি সবসময় সবাইকে একটু মনে করিয়ে দিই, নিশ্চয়ই সবাই জানেন সেটা, কিন্তু আরেকটু জাস্ট মনে করিয়ে দেওয়া যে যেমন নিজে ভালো থাকাটা জরুরি, একই রকম ভাবে কিন্তু নিজের কাছের মানুষদের ভালো রাখাটাও কিন্তু ভীষণ জরুরি। সেটা আমাদের সবাইকার কর্তব্য, সেটা ভুললে চলবে না। ভালো থাকবেন, শুভ বিজয়া। মেয়েকে কিন্তু আজকে মেয়েকে আর নিয়ে আসেনি, কারণ তিন দিন বেশ ওর ওর ওপর চাপে চাপ ছিল, তাই জন্য আজকে আমি মেয়েকে নিয়ে আসিনি। কবির কিছুক্ষণের মধ্যেই আসবে তার বাবার সঙ্গে। আমার ক্যামেরার সামনে আমার কাজ, সেই কাজের জন্য যখন আমার ডাক পড়ে তখন আমি শুটিংয়ে যাই, সেটাও আমার কাজ। আর বাড়িতে যেরকম ভাবে ঠিক যে কোনো মহিলার মতনও আমি আমার বাড়ির মধ্যে একদম একটা ফ্যামিলি পার্সন হিসেবে থাকি। এসে গেছে তো আমার সেটাই, এটা আলাদা করে আমার মনে হয় না কোনো কৃতিত্ব আছে। আমার মনে হয় সব মহিলারা ঠিক যেভাবে কাজ করছে একই রকম ভাবে আমিও অ্যাজ এ প্রফেশন কাজ করি। কবির এসে গেছে, কিন্তু কাভিয়া আজকে আমার আমি আর আনবো না, ওর উপর বেশ লাস্ট তিন দিন চাপ গেছে।